হ্যালো। সংলাপ কবিতা ক্যানভাসের প্রযোজনায় আমাদের নিবেদন বসন্ত বিলাপ। কলমে ও কবিতায় শ্রী শুভাশীষ ঘোষ ঠাকুর।
স্বরাঙ্কনে রয়েছি স্বরাঙ্কনে রয়েছি গৌরী ঘোষ, রত্না রায়, অমিত রায় এবং আমি সুপ্রিয় ব্যানার্জি। বসন্ত বিলাপ।
এই এই কি কি বললি শুনি, মনে মনে বলার মতো স্পষ্ট করে বল।
বলছি বলছি, মোরা কবিতায় হাসি, কবিতায় ভাসি, কবিতায় বলি কথা, কবিতা ছাড়া এ জীবন যেন নেহাতি বাতুলতা।
বাহ, বেশ বেশ। আসলে জীবনটা জুড়েই শুধু কাল আর আজ, কতগুলো তুচ্ছ তুচ্ছ ছবির কোলাজ, বুঝলি?
হুম হুম, আজ সবাই বেশ মুডে আছে মনে হচ্ছে। কোলাজ, কবিতা, আবার কোলাজ, তবে মিলিয়ে মিশিয়ে হয়ে যাক একটা কবিতা কোলাজ।
বেশ তো, হয়ে যাক। প্রেম আমায় থামতে দেয় না, অজস্র মুখ আর কত শত নাম, হাঁপ ছেড়ে জিরোলেই ভেজা হাতে মুছে দেয় শ্রান্তির ঘাম।
উফ, কি শোনাচ্ছিস! ছলা ছল ছলা ছল নদীর জল, তোকে দেখে বুক ছলা মন বিকল।
মন বিকল, বেশি ন্যাকামো করো না তো।
ন্যাকামো, ন্যাকামো তো করতো তোর সেই প্রেমিকা, মনে নেই? রোজ আমি চকমকি ঠুকি, তুমি যে উত্তাপ ভালোবাসো, আগুন কেন সেই দিন শুধু জ্বলে যেই দিন তুমি কাছে আসো।
ওমা, জানা ছিল না তো, ডুবে ডুবে এতদূর। তবে তোর প্রেমিকাও তো তোকে বলতো, মনে নেই? সবাই তোকে যে নাম ধরে ডাকে, আমি জানি সেজন তুই নয়, তুইও জানিস ও নামই তোর নাম। এমন ভুলেই জীবন কেটে যায়। ওফ,
রক্ত মাংসে একটা নামই গাথা, মিথ্যে নামে শরীরও দেয় সাড়া। আমি তোকে যতেকখানি চিনি তা একা মন শরীরটুকু ছাড়া। হুম হুম, মনে রেখেছি সবটুকু।
এত কিছু বলার পরও প্রেম সরে যায় কি করে রে? শুনলে ভয় করে। আমার তো প্রথম প্রথম, এখন তো ও বলে, আমি যে ভালোবাসা বেসেছি তোমায়, জানি তা কখনো কেউ বাসেনি নিশ্চয়। এ তো সেই ভালোবাসা নয় যা শতবার জন্মে আর অকারণ মরে যায়।
এখনকার প্রেম কেমন জানিস? চৌকোনা ছোটখাটো কফি শপ, ছোট ফ্রক আনবো না, ভালোবাসা দিন গোনা, তারপর ফ্ল্যাট আর বিছানায় টিপটপ।
হ্যাঁ, এভাবেই ভালোবাসা ইদানিং মরে যায়, শুধু অভিনয় থাকে। লাভ you কথার ফাঁকে ফাঁকে ভালোবাসা ছবি হয় বাঁধানো বারান্দায়।
এখন হয়তো এ কথাটাই সত্যি, ভালোবাসা অভিনয়ে সকলেই যেতে চায়, খেলা চলে বিছানায়।
আসলে আজ ভালোবাসা বেমানান, বড় জড়সড়, বারবার কংক্রিটে হয়েছে আহত। ভালোবাসা বেঁচে আছে হিজল জলার তীরে, দুঃখী মেয়ের চোখে অশ্রুতে মিশে হারিয়ে ফেলো না তাকে শহরের ভিড়ে।
ঠিক, ভালোবাসা ছক্কাটা ঘর নয়, ছোঁয়াচে অসুখ নয়। ভালোবাসা আজও তার চোখের পাতায়, যেখানেতে বিরহের অশ্রু ঝরে যায়।
উফ, পরিবেশটা বড্ড ভারী করে ফেললি তোরা। বলতে পারিস এমন কোন শ্লোক যাতে এক নিমেষেই পাষাণ গলে পালক?
পারি পারি, পুরুষ বুকে হাত রেখেছে নারী, এবার চল ঘর বাঁধতে পারি। কখন যেন হাত সরেছে ধীরে, ভাঁজ পড়েছে নদীর বুক চিরে।
ধুর, সেই তো বিচ্ছেদ বিরহ। তার চেয়ে ডুবো ডুবো পথঘাট উড়ু উড়ু মন, ভেসে যাক মন ভেলা যখন তখন।
বুঝেছি বুঝেছি, আলখাল্লার নিচে আরব বেদুইন, মনটা ছিল অচেনা এতদিন।
হ্যাঁ, ভালোবাসার নিষিদ্ধ বিষ একদা সময়ে অহর্নিশ, আজ বহুদূর তেপান্তর পুড়েছে সে নদী, পুড়েছে ঘর।
আসলে কি জানিস, কিছু স্মৃতি যেন আলসেমিতে ঘুমের মতো, নিঝুম সময়ে দু চোখ ভরে নামে।
তোমার কাছে সব সত্যি আমার মিথ্যে হয়েই থাক, তোমার ঠোঁটে হাসি অটুট, দুঃখ নিপাত যাক।
ঠিক, ভালোবেসেও বলো না যেন তোমায় ভালোবাসি, থমকে যাবে বিশ্ব জগৎ অবুঝ সর্বনাশী।
আমি তো উল্টো বুঝি, ভালোবাসলে বলো তারে ভালোবাসি। কম্পিত হাতে রেখো হাত ভীরু তার, কিছু কম কোনো আলগোছে কথা বলে, তার মন বোঝে তুমি যে কেবলই তার।
বাহ, বেশ বললি কিন্তু, সবই কবিতা, শুধুই কবিতা। কবিতা আমায় নিয়ে চিনিমিনি খেলে, কখনো আমায় ছোঁয় নিমেষে হারায়। মায়া খেলা আলো আঁধারির মতো, মুঠো খুললেই এক ঝাঁক শব্দ, জোনাকি হয়েই উড়ে যায়।
আচ্ছা, প্রেমে পড়া মানে কি জানিস? নদীর ভাঙন মুখে ঘর, থই থই বাঁধন ভাঙা জল, জলেতে জমি জলেতে জিরে, আকণ্ঠ তৃষ্ণা তবু বক্ষ টলমল।
বুঝলুম, আবার পথ হারাচ্ছিস যেন মনে হচ্ছে। একদিন কোন সকালে কবিতা পথ হারালে, সারাদিন দহন বেলা খোঁজে মন দারুণ খেলা।
নদী তুই কোন বিহনে, কোথা থেকে কোন সেখানে, চোখ গেল পাখির খোঁজে, মন আজ বাউল সাজে।
নদী তোর গহীন বাঁকে হারিয়ে ফেললি তাকে, যে ছিল খেলার সাথী ফিরে আয় খেলায় মাতি।
ডাক শুনে ফিরল না কেউ, নদী জুড়ে নিরালা ঢেউ, নদী জুড়ে নিরালা ঢেউ, নদী জুড়ে নিরালা ঢেউ।
এটা কেমন হলো? কবিতা শুরুটা করলাম আমি, আর তোরা তিনজন মিলে পুরোটা বলে দিলি। শোন, এবার কিন্তু আমায় যেতে হবে।
কোথা যাবি, কেন যাবি, কে বলেছে যেতে? তার চাইতে দুদণ্ড বস, সুখ যে এখানেতে।
আমার সেজন যে বহু দূর, হুম, এখন মন কেমন করছে।
আহারে, চোখ আর যায় না কো, এত দূরে চলে গেছো তুমি, পার ভাঙা ঢেউ বুক জুড়ে খুঁজে ফিরি বসবাস ভূমি।
এই, বড়দের সাথে ইয়ার কি হচ্ছে?
আহা, রাগ করছিস কেন? আলো থাকলেই আঁধার উধাও, এমন কথা নেই। বেদনাতেও নিষেধ থাকে, সুখ যে সেখানেই।
আসলে কি জানিস, সবাই মত দিয়েছে বারবার, কত না পথ আছে বাঁচবার, কিভাবে তাদের বোঝাই আমি না পাওয়া কিছু স্বপ্ন নিয়ে বেঁচে থাকাটাই দামি।
আহা, তোর কোন স্বপ্ন আবার ভাঙলো শুনি? আসলে কি জানিস তো, একটা জীবন বড্ড কম সময়। একটা হাত ধরতে, একটু কথা বলতে, জোয়ার জলে ভাসতে, একটু কাছে আসতে, ঠোঁটেতে ঠোঁট রাখতে, শরীরে ছবি আঁকতে, হৃদয়ে মিশে থাকতে, জীবন জুড়ে বাঁচতে, একটা জীবন বড্ড কম সময়।
তোদের মতন এতটা হালকা হয়ে বাঁচতে তো আমি পারি না। আমার যে জীবনটাই আলাদা। আমি মন খারাপের পসরা কিনেছি দিক ভুল ভালোবাসার বিনিময়ে, যেন নিজ বাসভূমি ভাঙনে বিদুর, বধুয়া ভেসে গেছে কপালে সিঁদুর। কেন যে এমন হয়, যারে মনে প্রাণে চাই সেই দামি হয়ে আমারে ফিরায়।
থাক, মন খারাপ করিস না, আমরা কজন তো তোর পাশে পাশেই আছি, আর আছে আমাদের এই কবিতার নেশা। আগুন নয় আগুনে নেশা, কিছুটা ঘুম আর স্বপ্নে মেশা, ঘুমের ভিতর জাগার ভিতর তীব্র এক দহনে ভাসা।
কবিতা যেন এক পশলা বৃষ্টি, ওই লাইনগুলোর মতো। হঠাৎই এক পশলা বৃষ্টির মতো ভালোবাসা এসে ভিজিয়ে দিল সবটুকু। রোজকার রুটিন অথবা বেরুটিন, নিত্যকার আঁকড়ে ধরার সকল খড়কুটো।
সময় কিন্তু আজকের মতো শেষ। এবারে শেষ হোক আজকের আড্ডা, আবার কোনো দিন না হয় আবার কোনোখানে। এক মিছে ভালোবাসা খেলা, মিছে মিছে কেটে গেল বেলা, এক মুঠো মিছে মেলামেশা, শেষ না হয় যেন মিছে এই মিথ্যের নেশা। নমস্কার।
নমস্কার।